আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেল দেখছেন তাদেরকে আমার চ্যানেলে স্বাগতম। এখানে কমলাপুর মৌজায় ছয় দশমিক আট শতাংশ একটি জায়গা আছে, বাড়িসহ জায়গাটি বিক্রি হবে। দেখতে পাচ্ছেন এই যে এই যে বাড়িটি আছে সামনে, এই বাড়িটি সহ এই টোটাল ছয় দশমিক আট পয়েন্ট জায়গাটি বিক্রি হবে। এই বাড়িটির ভিতরে চারটি রুম করা, মোটর গাড়া আছে, বাথরুম দেওয়া। এই বাড়িটি সহ জায়গাটি বিক্রি হবে। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমি জমির মূল্যটা এইভাবে বলি না, আমি ডিসক্রিপশনে দিয়ে দিই এবং নাম্বারে যোগাযোগ করে আসবেন, তাহলে একটা সুন্দর ডিল পাবেন ইনশাআল্লাহ। এবং এর বাইরে যাদের ছোট জমি, বড় জমি, রেডিমেড বাড়ি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে সবই আছে, কম দামি জমি, বেশি দামি জমি সবই আছে। এবং অনেকে কমেন্ট করেন যে জমির দাম বেশি, ভাই জমির দাম বেশি না, এটা মালিকেরই দাম এগুলা। তারপরে তো কথা বলে দাম কমানোর অপশন আছে, মালিকের সাথে সরাসরি দাম কষা দর কষাকষি করে দাম কমাতে পারবেন, ওটা সমস্যা নাই। বা আমরা মালিকের সাথে কথা বলে যতটুকু সম্ভব আমরা আমাদের তরফ থেকে ট্রাই করি কমানোর জন্য। তো এরপরে তো আপনারা সরাসরি মালিকের সাথে বসে ডিল করবেনই। এই যে দেখতে পাচ্ছেন দুইটা বাথরুম রুমের ভিতরে, এই যে এইটা একটা বাথরুম, ওইটা একটা বাথরুম, আর এইখান দিয়ে চারটা রুম। এই যে একটা রুম, দুইটা রুম ভাড়া দেওয়া আছে আর দুইটা রুম ফাঁকা। এই রুমগুলো ভাড়া দেওয়া নাই, ভিতরে লাইট নাই, এর জন্য অন্ধকার দেখাচ্ছে। এই হচ্ছে বাড়িটির ভিতরের অবস্থা, এই দেখতে পাচ্ছেন। এটা কিন্তু রানিং ভাড়া দেওয়া, দুজন এক জায়গায় ভাড়া থাকে দুটি রুমে। আর এটা হচ্ছে বারান্দা, ওই পাশে আরো রুম আছে দেখাচ্ছি। এই যে এটা আরেকটা রুম, এই রুম দুইটাই ফাঁকা আছে আর বাকি দুইটা রুম ভাড়া দেওয়া, এর জন্য ওই রুম দুটো আমি ঢুকি নাই। সকাল সকাল গেছিলাম তো, তাই ওইখানে যারা ভাড়া থাকে তারা ঘুমাচ্ছে, তাই ওই রুমগুলো ভিডিও করা হয় নাই। দুইটা রুম ভিডিও করছি আর সামনে ওই রুমগুলো দেখাচ্ছি। এই যে এখানে একটা রুম আর ওই সামনে আর একটা রুম, এই রুম দুইটা ভাড়া দেওয়া, ভিতরে ঘুমাচ্ছে। এই যে আর একটা রুম, তো সুন্দর রুম দুইটা, রুম চারটা। আশা করি যাদের লাগবে আপনাদের কাঙ্ক্ষিত বাড়িটি বা জমিটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর সামনে রাস্তা বাইর করা আছে, আমি রাস্তাটা দেখিয়ে দিব একটু পরে। বাড়িটা ভালো ভালোভাবে দেখিয়ে নেন আগে। এই বাড়িটি সহ টোটাল ছয় দশমিক আট পয়েন্ট জমিটি বিক্রি হবে। এটার মৌজা হচ্ছে কমলাপুর, এরিয়া হচ্ছে কমলাপুর, কমলাপুর মৌজায় এটা বিরুলিয়া ইউনিয়ন। আকরাইন থেকে বেশি দূর না, আকরাইন থেকে বিশ টাকা ভাড়া লাগে। সাভার থেকে, আকরাইন থেকে সব দিক থেকেই আসতে পারবেন। এটা ধরতে গেলে মিডল পয়েন্টেই পড়েছে জায়গাটা, যাতায়াতের কোনো অসুবিধা হবে না। আর এই হচ্ছে জমিটা ভেতরের দেখতে পাচ্ছেন অনেক বড় জমি, চাইলে অনেক কিছু করতে পারবেন। যেহেতু বড় জমি প্লাস বাড়ি সহ আছে, মোটরও গাড়া আছে, এটা একটা ভালো ডিল হতে পারে। আশা করি আপনাদের জমিটি পছন্দ হবে। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সুলভ মূল্যে জমিটি পাবেন ইনশাল্লাহ। আর এই দিক দিয়ে রাস্তা বার করা, আমি রাস্তাটা দেখিয়ে দিব। এই হচ্ছে জমির গেট, এই যে এটি হচ্ছে জমির গেট। টোটাল জমিটা কিন্তু বাউন্ডারি করা। এখান দিয়ে গিয়ে সামনে হচ্ছে মেইন রাস্তা। এটা জমির রাস্তাটা ছোট করে বের করা আছে, এটা কাগজে কলম আছে, এটা নিয়ে সমস্যা নেই। এবং জমির কাগজ কিন্তু অল অল ওকে আছে, চার পয়সা জমি, কাগজ নিয়ে কোনো সমস্যা নাই। এই দেখতে পাচ্ছেন বিশাল রাস্তা, ওই সামনে মেইন রাস্তা থেকে এইদিকে বিশাল রাস্তা বার করা, রাস্তা নিয়ে কোনো সমস্যা নেই, সরাসরি গাড়ি নিয়ে চলে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন বিশাল রাস্তা জমির দিকে বের করা আছে। এই যে এই ওই সামনে যে অটো চলতেছে ওইটা হচ্ছে মেইন রাস্তা। ওই রাস্তা থেকে এই রাস্তা একদম বিশাল রাস্তা বার করা আছে, দেখতে পাচ্ছেন। আর সামনে হচ্ছে মেইন রাস্তা, একদম বাজারের সাথেই হচ্ছে জমিটি, তাই যাতায়াতের কোনো অসুবিধা হবে না যারাই কিনবেন। এটা হচ্ছে রাস্তা। আর ওই সামনে হচ্ছে কমলাপুর বাজার, বাজারের থেকে বামে যে রাস্তাটা গেছে সাদুল্লাপুর দিকে, ওই রাস্তার দিকেই হচ্ছে জমিটি। আর এটা আর এইদিকে চলে গেছে সাদুল্লাপুর, আর এইদিকে হচ্ছে সোজা হচ্ছে আকরান বাজার, আর এই দিক দিয়ে হচ্ছে জমির রাস্তা পার করা।